দু হাজার চব্বিশের লোকসভা ভোট ইতিমধ্যে শুরু হয়ে গেছে। প্রথম দফাতে উনিশে এপ্রিল সারা ভারতবর্ষে মোট একশো দুটি লোকসভা আসনে ভোট হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি লোকসভা আসনে ভোট সম্পূর্ণ হয়েছে। এতদিন আমাদের চ্যানেলে টেকনিক্যাল কিছু সমস্যা থাকার কারণে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের সম্ভাব্য ফলাফল সংক্রান্ত কোনো ভিডিও করতে পারিনি। এই ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসন থেকে কোন রাজনৈতিক দল জিততে চলেছে। আমাদের করা এই সম্ভাব্য ফলাফলের সাথে আপনারা মিলিয়ে দেখতে পারেন। যদি আপনাদের ভিন্ন মতামত হয় সেটা কমেন্টে অবশ্যই জানাতে পারেন। তাহলে চলে যাচ্ছি সরাসরি আলোচনাতে। কোচবিহার, এখান থেকে bjp খুব সম্ভবত জিততে চলেছে। আলিপুরদুয়ার, এখান থেকেও একই রকমভাবে খুব সম্ভবত জয়ী দল হতে চলেছে bjp. জলপাইগুড়ি, নিঃসন্দেহে এই আসনটিও এবার বিজেপির দখলে যেতে চলেছে। দার্জিলিং, ফের একবার দার্জিলিং লোকসভা আসনটি বিজেপির ঝুলিতে যেতে চলেছে। রায়গঞ্জ, এখান থেকেও খুব সম্ভবত bjp প্রার্থী জিততে চলেছেন। বালুরঘাট, এখান থেকেও ফের একবার bjp জিততে চলেছে। মালদা উত্তর, এখান থেকেও ফের একবার bjp জিততে চলেছে। মালদা দক্ষিণ, গতবার এই আসন থেকে bjp অল্প ভোটে পরাজিত হলেও এবার এই আসনটি বিজেপির খাতায় যাচ্ছে বলে ধরে নেওয়া হচ্ছে। জঙ্গিপুর, এখান থেকে তৃণমূল প্রার্থী জিতবেন বলে মনে করা হচ্ছে। বহরমপুর, এই আসনটিকে তৃণমূল, bjp এবং congress এই তিন রাজনৈতিক দলের যে কেউই জিততে পারে, অর্থাৎ তিনটি রাজনৈতিক দলের মধ্য থেকে যে কোনো রাজনৈতিক দলই জিতে যেতে পারে। মুর্শিদাবাদ, এই আসনটি ফের একবার তৃণমূলের দখলেই থাকছে বলে মনে করা হচ্ছে। কৃষ্ণনগর, এবার আর কোনো কথা হবে না, নিঃসন্দেহে এবার কৃষ্ণনগর বিজেপির দখলে যাচ্ছে। রানাঘাট আরও একবার বিজেপির দখলে যেতে চলেছে। বনগাঁ বিজেপির ঝুলিতেই যাচ্ছে বলে মনে করা হচ্ছে। ব্যারাকপুর কোনো কথা হবে না, আরও একবার ব্যারাকপুর বিজেপির দখলেই থাকছে। দমদম বহরমপুর লোকসভা আসনের মতনই এখান থেকে সিপিআইএম, তৃণমূল এবং bjp এই তিন রাজনৈতিক দলের ত্রিমুখী লড়াইয়ে যে কোনো রাজনৈতিক দলই জিতে যেতে পারে।
বারাসত, এখান থেকে ফের একবার তৃণমূলই জিতবে বলে মনে করা হচ্ছে। বসিরহাট, এখান থেকে এবার bjp জিতবে বলে মনে করা হচ্ছে। জয়নগর লোকসভা আসনটি ফের একবার তৃণমূলের ঝুলিতেই যাচ্ছে বলে মনে করা হচ্ছে। মথুরাপুর, এখান থেকে আর কোনো কথা হবে না, নিঃসন্দেহে এই আসনটি এবার বিজেপির দখলে যাচ্ছে। ডায়মন্ড হারবার, এখান থেকে তৃণমূলই জিতবে বলে মনে করা হচ্ছে। যাদবপুর, এখান থেকে বহরমপুর এবং দমদম লোকসভা আসনের মতনই সিপিআইএম, তৃণমূল এবং bjp এই তিন রাজনৈতিক দলের ত্রিমুখী লড়াইয়ে ভোট কাটাকাটির অঙ্কে যে কোনো রাজনৈতিক দলই জিতে যেতে পারে। কলকাতা দক্ষিণ, এখান থেকে ফের একবার তৃণমূলই জিতবে বলে মনে করা হচ্ছে। কলকাতা উত্তর, এখান থেকে bjp জিতবে বলে মনে করা হচ্ছে। হাওড়া, ফের একবার হাওড়া লোকসভা আসনটি তৃণমূলের ঝুলিতেই যাচ্ছে বলে মনে করা হচ্ছে। উলুবেড়িয়া, হাওড়া লোকসভা আসনের মতনই উলুবেড়িয়া লোকসভা আসনটিও ফের একবার তৃণমূলের দখলেই থাকছে। শ্রীরামপুর, এখান থেকে আর কোনো কথা হবে না, নিঃসন্দেহে এখান থেকে এবার bjp জিততে চলেছে। হুগলি লোকসভা আসন, গতবারের লোকসভা ভোটের মতনই এবারও হুগলি লোকসভা আসন থেকে ফের একবার bjp জিততে চলেছে। আরামবাগ, গতবারের লোকসভা ভোটে আরামবাগ লোকসভা আসন থেকে bjp অল্প ভোটের মার্জিনে পরাজিত হলেও এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে আরামবাগ লোকসভা আসন থেকে bjp জিতবে বলে মনে করা হচ্ছে। তমলুক, কোনো কথা হবে না, নিঃসন্দেহে এবার hundred percent guarantee Tamluk Lok Sabha আসনটি বিজেপির ঝুলিতেই যাচ্ছে। কাঁথি, এখান থেকেও কোনো কথা হবে না, hundred percent guarantee Kanthi Lok Sabha আসনটিও দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিজেপির ঝুলিতে যাচ্ছে। ঘাটাল, এখান থেকে এবার bjp জিতবে বলে মনে করা হচ্ছে। ঝাড়গ্রাম, কোনো কথা হবে না, ঝাড়গ্রাম লোকসভা আসনটিও ফের একবার বিজেপির দখলেই থাকছে বলে মনে করা হচ্ছে। মেদিনীপুর, এখান থেকেও ফের একবার bjp জিতবে বলে মনে করা হচ্ছে। পুরুলিয়া, গতবারের লোকসভা ভোটের মতনই ফের একবার পুরুলিয়া লোকসভা আসনটি বিজেপির দখলে থাকছে। বাঁকুড়া, নিঃসন্দেহে এই আসনটিও বিজেপির ঝুলিতে যাচ্ছে। বিষ্ণুপুর, এখান থেকেও কোনো কথা হবে না, নিঃসন্দেহে এবারও বিষ্ণুপুর লোকসভা আসন থেকে bjp জিততে চলেছে। বর্ধমান পূর্ব, এখান থেকে ফের একবার তৃণমূলই জিতবে বলে মনে করা হচ্ছে।
বর্ধমান দুর্গাপুর, এখান থেকে কোনো কথা হবে না, নিঃসন্দেহে আরও একবার বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনটি বিজেপির দখলে যাচ্ছে। আসানসোল, ফের একবার আসানসোল লোকসভা আসন থেকে বিজেপি প্রার্থী সংসদে যাচ্ছেন। বোলপুর লোকসভা আসন, এখান থেকে ফের একবার তৃণমূলই জিতবে বলে মনে করা হচ্ছে। সর্বশেষ বীরভূম, এখান থেকে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিজেপির পাল্লাই ভারী, মানে বিজেপি প্রার্থী এখান থেকে জিতবেন বলে মনে করা হচ্ছে। অতএব পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের সম্ভাব্য ফলাফল পর্যালোচনা করলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, জাতীয় কংগ্রেস শূন্য থেকে একটি লোকসভা আসন জিততে পারে, সিপিআইএম শূন্য থেকে দুটি লোকসভা আসন জিততে পারে, তৃণমূল দশ থেকে বারোটি লোকসভা আসন জিততে পারে, বিজেপি উনত্রিশ থেকে বত্রিশটি লোকসভা আসন জিততে পারে। তবে এই সম্ভাব্য ফলাফল তখনই মিলে যাবে যখন পশ্চিমবঙ্গে বাকি থাকা আর ছটি দফাতে দু হাজার চব্বিশের লোকসভা ভোট মোটামুটি প্রায় অবাধ এবং শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হবে এবং আগামী চৌঠা জুন যেদিন লোকসভা ভোটের ভোট গণনা হবে সেদিন ভোট গণনা কারচুপির কোনো অভিযোগ থাকবে না। এই সম্ভাব্য ফলাফলের বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ।